নিসা, তুমি চোখ বন্ধ করো, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
Pour nous aussi?
না, নিসার জন্য। নিসা স্কুল থেকে আইসা পড়াশোনা করতেছিল, তো ওর বাবা ওর জন্য একটা সারপ্রাইজ নিয়ে আসছে। দেখি বসেন, ওর সাথে বসেন।
Tu fermes les yeux.
বালা, আর বাবা আসছে, দেখা যাক।
J'ai caché. J'ai quelque chose pour toi.
Quoi?
À ton, à ton avis, ça peut être quoi?
চোখ বন্ধ করো,
Bonbon, un bonbon.
Ferme les yeux.
Un bonbon?
Vas-y, ferme les yeux.
Ferme.
চোখ চোখ বন্ধ করো, চোখ চোখ বন্ধ করে,
Ouvre les yeux. <laughs> C'est une blague, papa. J'ai rien acheté. Allez, ferme les yeux.
Allez, ici.
Tu fermes les yeux.
চোখ চোখ বন্ধ করে হাতটা হাত দাও,
Maintenant, mets ta main droite. Ta main droite. Il y a quelque chose, mais tu dois me dire c'est quoi dedans.
Il doit toucher, il doit sentir.
Oui, tu as le dos. Oui, tu dois ressentir.
Nissa. Canidou. Eh non, moi, Dida, mon Dida, il a dit,
<laughs>
খুলো।
Dida, il a dit.
আচ্ছা খুলো, খুলে দেখো তো তোমার পছন্দ হয়েছে নাকি।
Attends, comment tu as compris c'est কানের দুল?
তোমার আব্বু পছন্দ করে কিনছে।
C'est un boîte et une fois j'ai dit j'en veux un canidou.
আচ্ছা দেখি।
দেখি তোমার উপরে উপরে রেখে খুলো, দেখো তো তোমার পছন্দ হয়েছে নাকি। এই যে এটা একটা গোল্ডের কানের দুল, তো এটাই যে আমি জানি না দেখা যাইতেছে কিনা। এই যে হ্যাঁ লাগাই দেন।
তোমার লাগাই দিব? দেন।
তোমার আচ্ছা তোমার পছন্দ হয়েছে এতোয়াল মানে স্টার? হ্যাঁ তোমার বাবা সহজে করে কিনছে,
Moi, j'ai cru que c'était un bonbon.
পছন্দ হয়েছে তোমার?
Moi, je...
হ্যাঁ
Tu es content, non?
Moi, papa,
Donne, donne.
তো তুমি খুশি হয়েছে? তুমি বাবারা কিছু বললা না?
moi, j'ai cru que c'était une blague.
On dit quoi? Merci.
খুশি হয়েছে বাবারা, এখন সে একটা ইয়া দিছে।
Papa, moi, j'ai cru que c'était... Euh, papa, moi, j'ai cru que c'était...
তুমি তোমার পছন্দ হয়েছে নিসা?
C'était une blague.
নিসা,
দাঁড়াও বাবা। না বাবা, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, করে লাগাইতেছে বাবা।
আর গোল্ডের এত দাম, এই ছোট্ট এক জোড়া কানের দুলের দাম, মানে আমি অবাক হয়ে গেছি।
Il a coûté combien?
দুই দুইশো ইউরো নিছে, বলতে গেলে বাংলাদেশে পঁচিশ হাজার টাকা এই ছোট্ট একটা কানের দুলের দাম, এত ছোট।
লড়ো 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 লড়ো।
আর আমি একটু স্টোন দেখে আনছি, দামটা বলে দিলাম কেন, কারণ এই যে এই যে কানের দুলটা দামটা বলে দিলাম এই কারণে, কারণ হচ্ছে অনেকেই গোল্ডেন দাম জানতে চায়,
Il y a poyakoda.
দাঁড়াও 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 দাঁড়াও।
Il y a poyakoda.
তো এর কারণে হচ্ছে গোল্ডের দামটা বলে দিলাম।
বাবা বাবা।
Il y a poyakoda.
Roni, কি যে দাম বাড়ছে তাই না?
হুম,
হ্যাঁ অনেক দাম বাড়ছে আগে থেকে, অনেক, মানে তিন গুণ দাম দাম বেড়ে গেছে।
গোল্ডের দাম আছে
নিসা এক গ্রাম দেড়শো ইউরো মানে
কত বললো জানি? এক গ্রাম দেড়শো একশো ষাট টাকা না কত টাকা বললো?
D'accord.
পনেরো হাজার। দেখি দেখি তোমার কানে তুলতে সুন্দর লাগছে নাকি?
Papa, il a coûté combien?
হ্যাঁ সুন্দর হয়েছে।
Un poyakoda.
দুশো কমে একশো সত্তর।
তুমি আয়না দেখবা না মাম্মা?
Tu l'as acheté quand?
দেখি নিচে দেখি, নিচে দেখি, নিচে দেখি।
Mmh. Ah, ah, moi, j'ai...
আপনি মেয়ের কানে দুল, এই কানের দুল পরানো কবে থেকে শিখছেন আপনি? আমি তো জানতাম না যে কখনো কানের দুল লাগাইছেন।
দাঁড়াও,
হ্যাঁ
একসাথে লাগাইতে পারলাম।
Ah.
মেয়ের মেয়ের বাবা হয়েছে তো সবই জানতে হয় নাকি?
হুম,
Ah ouais, moi j'ai compris. Les gars, ça Moi, il y avait un sac noir petit.
দেখো সামনে লাগাইতে নেই মা,
Moi, j'ai regardé, j'ai cru que c'était un affaire.
তুমি হারাইছো বাবা না বাবা? T'as déjà perdu une, non?
না, প্যাক দু করা নাই, ওটা আছে, ওইটা হুকটা খুলে যায় শুধু বারবার।
লাগাইতে পারতেছি না বাবা এটা।
দেখেন ওর সবগুলা কানের দুলোর এরকম।
দাঁড়া, pas bouger.
C'est pas facile. C'est un mode de jeu.
Voilà.
দেখি কেমন লাগছে, তোমার পছন্দ হয়েছে?
Ah oui.
দেখি তাকাও আম্মু দিকে, তোমার পছন্দ হয়েছে?
Ça, da,
তোমার পাপা সহজে করে কিনছে, বুঝছো?
Et pour la coda.
পড়বা? আচ্ছা, সে পড়ার জন্য পাগল হয়ে গেছে। আচ্ছা পড়ো, আচ্ছা পড়ো।
D'accord.
অবা বলো।
Bye guys.